সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থ ও রোগমুক্তি কামনায় দোয়া ও আলোচনা সভা। প্রধান অতিথি আল হযরত মোহাম্মদ নাজমুল করিম ভাই, একাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী ও সাধারণ সম্পাদক নবীনগর উপজেলা বিএনপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই দোয়ার অনুষ্ঠানটির মধ্যে। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অনেকদিন ধরে অসুস্থতায় ভুগছে। আমাদের সবার প্রাণপ্রিয় নাজমুল করিম ভাই সবাইকে নিয়ে আল্লাহর রহমতে একটি দোয়ার অনুষ্ঠান করেছেন, যেন আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে পড়ে। এই অনুষ্ঠানটি করা হয় বিদ্যাকুট ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে। এই অনুষ্ঠানটি আরম্ভ হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
يتساءلون.
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এস এম রবিউল আলম রুবেল ভাই, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদল।
প্রাণের নেত্রী, দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থ কামনায় আজকের এই দোয়া। এই মহর্ষি নারী, এই মহামানবী চরম অসুস্থ অবস্থায় আছেন, তাই আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব ওনার জন্য দোয়া করবেন।
সব কিচ্ছু নাই, নিস্তব্ধ হয়ে গেছে। যাকে আজকে রাস্তাঘাটে মনে হচ্ছে একটা আমরা অভিভাবক অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি।
অধিকারের জন্য লড়াই করেছেন, কিন্তু লড়াই
যাকে শুধু বাংলাদেশের নেত্রী বলে চলবে না, সারা বিশ্বে তাকে স্বীকৃতি দিতেছে একজন আপোষহীন নেত্রী
করা হয়েছে। তিনি একজন গণতন্ত্রের আপোষহীন নেত্রী।
কি বলবো, আজকে দোয়ার সবার দিন, আজকে কোনো বক্তৃতার দিন নয়।
বিদ্যাকুট ইউনিয়ন বিএনপি
ঐতিহ্যবাহী বিদ্যাকুট ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের দেশনেত্রী, যিনি গণতন্ত্রের মাতা, যিনি বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা এবং আরোগ্য লাভের জন্য দোয়া ও আলোচনা সভার অত্র ইউনিয়নের সাবেক বিএনপির ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সভাপতি উপস্থিত আজকের অনুষ্ঠানের উপস্থিত আছেন গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন, যিনি এদেশে সংসদীয় গণতন্ত্রের উত্তরণ ঘটিয়েছেন, তিনি আজ অসুস্থ। তিনি শুধু বিএনপির চেয়ারপারসন নয়, তিনি দেশমাতা, তিনি সকল জনগণের নেত্রী।
সুস্থতা কামনা করছে। আমরা নবীনগরবাসী ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল জনগণকে নিয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করছি। মহান রাব্বুল আলামিন যেন দ্রুত সুস্থ করে এদেশের মানুষের পাশে, এদেশের অর্থনীতির পাশে, এদেশের জনগণের কল্যাণে উনি ফিরে এসে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে, আমরা সে প্রত্যাশাটুকু করছি। আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.